বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদদের জন্য দুর্গার কাছে জামালা না আমরা সবকিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে আল্লাহ বাদশরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরেছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সৈয়দনা ইব্রাহিম ফানাযারা নায্রাতান ফিল নুজুম টাকা লাগা আকাশের বললেন ইন্নী আমি যেতে পারব না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সাইদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলারে পাহারা দে মূর্তি পাহারাদার একজন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা জন্য একজন পাওয়া ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতেছি পাহারা দিতেছি যা এইবার সৈয়দিনে ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপথনালে তুলে আল্লাহ

আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে বে পানি চলে আসছে না কেন তো সাইয়েদনা ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে আর অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইয়েদনা ইব্রাহিম বাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতে জীবন না ফারাগাইলা আলী হাতে মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাকুলুন খাবিনা ওই খাবিনা ধরে আমি কিছু খা কোরআন থেকে বলছে ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমারে দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাই এর বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে বলেছে নরেও না সর উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সাইয়েদ ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ তাকুলু খাবি না কেন কথা বল মালাকুম লা তা মালাকুম লা তাতাকাল্লামুন খাবি না কেন মালাকুম লা তানতিকুন হয় খা নয় কথা ক বলতেই লাগে খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলা করে আছে হ্যাঁ কোন কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা কয় খায়ও না কথাও কয় না আপনার ছেলে বায়না ধরছে আব্বাস আনাসুল খাবে কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না কেন কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা কর ফরাগ আলাইহিম দারবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছা মতো ঘুষি কিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ ফরাগ আলাইহিম দারবাম বিল ইয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে

আর বুদ্ধি করে কুড়াল দারে বড়টার কাঁধে ঝুলায়া দিলে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায়া দিলেন ঘটনাটা সুন্দর হইছে না এখন এন্ড কোন হয় এটা কোপাইয়া দাঁড়ায় রইছে বড় পূজা শেষ পূজার দিনক্ষণ শেষ বিকেলবেলা বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে শবদ পাহারাদার পাহাড়াদার ইব্রাহিম কই আনতা ফআলতা হাযা বিয়া ই ইব্রাহিম ইব্রাহিম সবনাশ কে কইছে তুই কইচ্ছ নি কই আইন বড়ডাই কইচ্ছে ওইটারে জিজ্ঞেস কর বল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়ডার কান্দে ওইটারে জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়েদনা ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস কে যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাবুহি কাফার কারো কোনো জবাব নাই লা জবাব সবাইকে ইব্রাহিম তুই বড় বেড়ে গিয়েছিস তোরে নমরুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেছিয়ে নমরুদের কাছে নেওয়া হবে নমরুদের নাম শুনছেন শুনেন নাই বোধহয় শুনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বাস দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলকার নাই আরেকজন হচ্ছে সাইয়েদানা সুলাইমান কাফের একজন হচ্ছে বখত আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেঁধে এবার নমরুদের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কও এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলোরে মারছো তুমি নাকি কোন আল্লাহর এবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছো আমি ছাড়া কোন খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সাইয়েদ ইব্রাহিম সাইয়েদ ইব্রাহিম বললেন রব্বি আল্লাযী ইউহী ওয়া ইউমীত আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয়

এবার সাইয়দনা ইব্রাহিম বলে ফা ইন্না আল্লাহ ইআযি বিশশামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব ফবুহিতাল্লাযী কাফার সাইয়দনা ইব্রাহিম বলেন বুজলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুজলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শুনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় উব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামী কাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা ফবুইত আল্লাহ ধরা গייסে এবার এবার জায়গার মধ্যে ধরা একবার স্টাপ লা জবাব নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি করব কথা কও গরম মেজাজ নিয়ে কয়ে হারি কোয়েটার আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দ নে ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেঁচিয়ে আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে খার করে দেয় কিন্তু সাইয়েদান ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে ওনার দেহের সাথে লাগানো অ্যাটাচ করা রশি ওই রশি জ্বলে যায় কিন্তু ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে না আল্লাহু আকবার যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নি পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সেদিন ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান

লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়েদনা ইব্রাহিমকে জ্বালায় না সুবহানাল্লাহ আগুনের মালিক কে ওই আল্লাহ আজও না নাই তিনি আগুন যে অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে আল্লাহু আকবার ইয়া লা রকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন প্রশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে اسماعিল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাব আকিল জামান আর পয়গম্বর ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন কোনি বরদ আল্লাহ হয়ে যায় কি হয়ে যায় কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আজ্জাতি ইব্রাহিমের সর্দি না যায় সুবহানাল্লাহ কয় আগুন বলে আপনি বললেন কোনি বারদা ঠান্ডা হও আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম মান আলা ইব্রাহিম সালাম হয়ে যায় শান্তির গুলবাগিচা হয়ে যা। এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার 40 দিন ছিলেন এই আগুনের কুণ্ডলিতে কিচ্ছু হয় না

অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগা ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নমরুদ্রে এতক্ষণ করে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নামরু তোরে মারবো আমি ল্যাংড়া মোশা দিয়া ফা আরসাল্লাহু তাআলা বাউদা আল বাউদা জundum এই মোশাগুলো আল্লাহর সৈনিক কথা বল এই মাছিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙগুলো আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপাকাপে শুরু করে বসে থাকা যাবে কথা বল ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আছে না নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আছে না নাই আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ছেড়ে আবার আবার পন পন তে পন পনের আওয়াজই আমি সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে এদিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কোন নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুট কুট করে কামড় মারে এই কামড় খাইয়া নমরুদ এবার নাচনাচি শুরু করছে আই এম ড্যান্সার ও ড্যান্স দেখে সবাই হাসে একবার আই এম

এবার আশবাসের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরাও খুশি মা খাদেম কুদ্দাম মনে মনে কে আজীবন অনেক মারছোস আজকে কামরা মারুম সুযোগ পায় আকিলের উপর কিলার খুশি আজীবন অনেক কাজ করাইছিস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পাইছিস মত মাইয়া লাভ খাদেম কুদ্দাম ওরাও কিল খুশি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টায় দিছে মাগের মশা বের হলো এই মশা ঢুকছে কারা দেশে আল্লাহ কথা বল এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খুব দামরা মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নমরুদ কয় এবার আমার জোতা মার কি মার আমরা পুরি প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্সের জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কয় এবার কাঠের জুতা দিয়ে খaden खुद মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জারুনের মধ্যে নম্রুত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা মশা নাকের ভেতর থেকে শূন্যে উড়াল মেরেছে চিল্লায়ে পড়েন আল্লাহু তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়ে নম্রুদের ক্ষমতা নম্রুদের বাঁচাতে পারে না চিল্লায়ে বলেন ঠিক কি এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্য বাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয়ে না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না ওকনাশে ফেরাওন কি বানামরু

कम्बल दु दुआ है जी अमर घरे नमज आज दिल में तू मर चरण तले हृदय जाए नमाज नम नमजी अमर घमज आज दिल में तू मर জরুন্তলে নিদয় যায় না মা জম্লা হাকপার করেন তরি দমার আল্লাহ নাল্লাহ আববি জালনি মু মাসালা আল্লাব নামারা নামাজ কম কারি বানান কি কায়েম কারি কারি তার মানে নামাজ ফল সবাই মিলে পড়তে হবে ঠিক কিরা। নামাজ কায়েম কারি বানান আমার সন্তান ইসমাইল নামাজ কায়েম কারি বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে নিল কে আবার বললেন আল্লাহ মক্কার নিরাপদ বানান কবুল করলো কে আবার বললেন অবাহিম রসুলা আল্লাহ এই সর এক জন্য বিপাঠান কবুল করলো কে যত দোয়া করছে সব কবুল করে নিল কে এজন্য সাইয়েদনা ইব্রাহিমের জীবন থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার 1 আর আল জিহাদ উদ্দিদ্দাশির ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জিহাদ মুমিনের জীবনে জিহাদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে না মাছের সাথে আপোষ করে না ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে না উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কি না আল্লাহ সবগুলা ক্ষমা করে শিরকের গুনাহ ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যা ওইটা আমার দাদার বিরুদ্ধে যা ওইটা আমার দলের বিরুদ্ধে যা ওইটা আমার মতের বিরুদ্ধে যা সত্য যেখানে আমিও সেখানে চিল্লাই এখন ঠিক কিনা এটা হচ্ছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান স্পিরিট শিরকের বিরুদ্ধে মুমিন জিহাদ করতে সত্য যেখানে আছে মুমিন তালাশ করে সেটাকে ছিনিয়ে আনে সাইয়েদনা ইব্রাহিমের জীবনী থেকে তিন নাম্বার শিক্ষা হচ্ছে ভিশনারি অ্যাটিটিউডের হতে হবে মুমিনের আমরা খালি ১০ বছরের হিসাব করি

এজন্য জন্য ভীষণারিউড এর হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা চার নাম্বার শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে থাক এই সাক এর চ্যানেলে বানি ইসরা স্বপ্নবীর আশ্বাস আর এই চ্যানেলে বিশ্বনবী নবী তার মানে বাপকা বেটা সিপাহী কা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবি রানা নবীরা নায়করা রানা নবীরা নেতা নেত্রীরা না নবীরা আমরা যারা নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান কর আর জোরে পড়ে আমি যতগুলো কথা বলেছি কোরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই

ভদ্রতা সবকিছুর উপরে আমরা যখন মুআদদাব হই আদব বলা হই আল্লাহ তুমি আমাদেরকে বুঝার তৌফিক দান কর নবী রাদের শিক্ষা যে উপমা যে মেসাল আমাদের জন্য রেখে গেলেন আমরা যেন এগুলো আমল করে জীবনটারে আলোকিত করতে পারি তৌফিক দান কর সাইয়েদেনা ইব্রাহিমের জীবনী গ্রন্থ ঘরে থাকা চাই আমি দেদারসা আলোচনা করে যাই না আমি বাড়ির কাজ দিয়ে যাই সাইয়েদেনা ইব্রাহিমের জীবনীর একটা গ্রন্থ ওনার বায়োগ্রাফি অফ সাইয়েদেনা ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের একটা জীবনী গ্রন্থ আমাদের ঘরে থাকার দরকার আছে না নাই কিনতে রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন নিজে পড়বেন আলোকিত হবেন এই ধরনের বই অন্য কে উপহার দেবেন সমাজটা আলোকিত হবে ঠিক কিনা আমাদের সবাইকে তুমি বোঝার তো